বাড়ীতে বরকত না আসার শ্রেষ্ঠ দশটি কারণ। কোনো মহিলা মা ও বোন যদি দশটি কারণ জানে এবং এই দশটি কারণ যদি সে মেনে চলে, অবশ্যই ঘরের ভিতরে বরকত আসবে, অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন নিমেষেই দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এখন আমরা জানব দশটি কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায় এবং এই দশটি আমল যদি আপনি না করে থাকেন, এখনই আমি বলবো ভিডিওটি দেখে অবশ্যই আমলগুলো করবেন, দশটি আমল করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ বরকত দান করবে, অভাব অনটন দুঃখ কষ্ট মনের ভিতরে খাবারের জন্য চিন্তা পেরেশানি আল্লাহ পাক রব্বুল আলামিন চিরতরে দূর করে দিবেন এবং যত দুশ্চিন্তা রোগ ব্যাধি যাহা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। তাহলে চলুন এখন আমরা সেই দশটি কারণ জেনে নিব এবং এই দশটি কারণ আপনিও হয়তো কয়েকটা জানতেন মানতেন না, এখন থেকে আমল করার চেষ্টা করবেন। তাহলে আমাদের যে খাবার দাবারের যে পেরেশানি, আমরা ইনকাম করি, আয় রোজগার করি শুধু একটাই কারণ, এই খাবারের জন্য, একটু ভালো থাকার জন্য। তাহলে এই দশটি কারণ অবশ্যই জানবেন, আপনার ঘরে এত এত পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা সেই দশটি কারণ সম্পর্কে জেনে নিব। এক নম্বরে কারণ হচ্ছে, আপনার বাসায় যখন আপনার হাজবেন্ড অথবা আপনি নিজে অথবা আপনার সন্তান যখন চাউল আনবে, আপনি চাউল যদি ড্রামের ভিতরে যদি রাখেন তাও রাখতে পারেন। তারপরে যদি হাঁড়ি বলি আমরা, দেশ গ্রামে বাসা বাড়িতে হাঁড়ি, এই হাঁড়ির ভিতরে অনেকে চাউল রাখে, অনেকে পাতিলের ভিতরে চাউল রাখে। এই চাউল যখন একদম যখন খেতে খেতে যখন শেষ হয়ে যাবে, যখন এক কেজি অথবা দেড় কেজি থাকবে, ওই চাউলটা থাকা অবস্থায় আপনি আবার কি করবেন, অন্য চাউল এনে ওই চাউলের ভিতরে রেখে দিবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ওই চাউলে বরকত দান করবেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ক্রয় করলেন বাজার থেকে খাবার, হতে পারে আটা। আনার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, মা মানে আনলেন, তারপরে তারা খেতে লাগলেন, অনেক দিন খেলেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হাতে তো এমনিতেই বরকত, তিনি আনলেন বাজার থেকে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দিন পর্যন্ত খেতে লাগলেন, আটা কমে না কমে না। পরবর্তীতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতে লাগলেন, কেন আটা কমে না, একটু দেখি কতটুকু আছে। যখন মাপ দিলেন তখনই দেখলেন কি, তারপরে কেমন জানি অল্প দিনেই আটা শেষ হয়ে গেল। এই জন্য মা মহিলা মা ও বোন একটি কাজ করবেন, বাসায় যে খাবার দাবার আনবে এটা একবার মাপ দেওয়ার পরে আর মাপবেন না, তাহলে বরকত থাকে না। তাহলে কি করবেন, এক নম্বরে আপনি যখন বাসার ভিতরে যখন যখন চাউল রাখবেন, এই যে ড্রামের ভিতরে হতে পারে, হাঁড়ির ভিতরে হতে পারে, কলসের ভিতরে হতে পারে, তারপরে পাতিলের ভিতরে হতে পারে, আপনি কি করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওই পুরান অল্প কিছু চাউলের ভিতরে চাউলটা রেখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই চাউলের ভিতরে বরকত দান করবেন, সুবহানাল্লাহ। তাহলে কি করবেন, যখন চাউল রাখবেন কি করবেন, সর্বপ্রথম বিসমিল্লাহ পাঠ করে চাউল রাখবেন। দুই নাম্বার যে কারণটা বলবো সেটা হচ্ছে, যখন আমরা খাবার খাই তেল ছাড়া কিন্তু কোনো তরকারি স্বাদ হয় না। মহিলা মা ও বোনেরা একটা কাজ করবেন, যখন আপনার হাজবেন্ড বা আপনি যখন তেল আনবেন বাজার থেকে, আনার পরে যখন খুলবেন যখন খুলবেন রান্নার জন্য যখন নিবেন, তখন কি করবেন, খুলে যখন ঢালবেন বিসমিল্লাহ পাঠ করে, বিসমিল্লাহ পাঠ করে এতটুকু পাঠ করবেন বিসমিল্লাহ, যদি সম্ভব হয় বেশি পাঠ করবেন, বিসমিল্লাহ রহমান রহিম পাঠ করে তেল কি করবেন, ঢালবেন। এভাবে করে বিসমিল্লাহর আমলটি করবেন। তারপরে আমরা তিন নম্বরে যে কারণটি বলবো, এই এই কাজটি যদি করেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। তিন নাম্বার কারণটি হলো, আপনি যখন খাবার যখন রান্না করবেন, ভাত যখন রান্না করবেন, তরকারি যখন রান্না করবেন, রান্না শেষ যখন গাবলাতে ঢালবেন অথবা আপনি প্লেটে নেবেন, তখন একটি কাজ করবেন, আপনি পাতিল থেকে একদম মাঝখান থেকে, আমরা সাধারণত কি করি, মাঝখান থেকে সবসময় নেওয়ার চেষ্টা করি, এটা করবেন না। এক পাশ থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক পাশ থেকে উঠিয়ে নেবেন। তাহলে আপনি কি করবেন, তিন নম্বরে খাবারের কখনো মাঝখান থেকে কেটে বা চামচ দিয়ে উঠাবেন না, এক পাশ থেকে বিসমিল্লাহ বলে আপনি উঠাবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বারকা দান করবেন, বরকত দান করবেন। কারণ আমরা জানি খাবার যদি এক সাইড থেকে নেওয়া হয় ওই খাবারটা নষ্ট হয় না, আর যদি মাঝখান থেকে একদম লেড়ে চেড়ে উঠায় তাহলে খাবারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি এই অপচয়টা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। তারপরে চার নম্বরে যেই কারণটি বলবো, কখনো যদি আপনার বাসায়, আপনার ব্যবসার জায়গায়, আপনার দোকানে, আপনার সামনে যদি ভিক্ষুক চলে আসে, ভিক্ষুক যদি চলে আসে, আপনার কাছে যদি কিছু চেয়ে বসে, আপনি সম্ভব হলে তাকে কিছু দিয়ে বিদায় করবেন। কারণ মানুষ কখন বড়লোক কখন ফকির কেউ বলতে পারে না। হয়তো আজকে সে ফকির, আপনিও আগামীকালকে কিন্তু ফকির হয়ে যেতে পারেন। তার সঙ্গে আপনি খারাপ ব্যবহার করবেন না, সম্ভব হলে তাকে কিছু দিয়ে বিদায় করবেন। আর সেটা যদি সম্ভব না হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তাহলে তোমরা মাথায় পোছা দিয়ে অথবা তাকে ভালো ব্যবহারে বলো যে চাচা যান, আমার কাছে তো দেওয়ার মতো নেই, আপনি যান কাকা, দিতে পারলাম না, বা চাচা যান আপনি সামনে যান, আমার কাছে দেওয়ার মতো নাই, অথবা চাচি আপনি সামনে যান, আমার কাছে দেওয়ার মতো নেই, এভাবে করে বলে তাকে নরম ভাষায় তাকে বলবেন, সে যেন খুশি থাকে, সে যেন বেজার না হয়ে যায়, কারণ তিনি অনেক অসহায় আছে, অভাবের ভিতরে ভিতরে আছে। এই অবস্থায় যেন আপনাকে যেন বরদোয়া না দিতে পারে, এরকম কোনো কাজ করবেন না। যদি ভিক্ষুক আসে ভালো ব্যবহার করে, যদি সামর্থ্য থাকে দিবেন, সামর্থ্য না থাকলে তাকে সামনে বলবেন যে আপনি সামনে যান, এরকম বলে তাকে বিদায় করবেন। তারপরে পাঁচ নম্বরে যে আমলটির কথা বলবো, এই আমলটি হলো যদি কখনো বাসাতে মেহমান চলে আসে, মেহমান আমরা এখন কি করি, মেহমানদেরকে তাড়িয়ে দেই, এটা কিন্তু ঠিক না। মেহমান যদি বাসায় আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকত নিয়ে আসে, সে আল্লাহ তাআলার রহমত নিয়ে আসে, কারণ রিজিকের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। সেই জায়গায় আমরা যেন কোনো আঘাত না করি। তাহলে আপনি কি করবেন, পাঁচ নম্বরে মেহমান আসলে তাকে খাবার দিবেন, যা সম্ভব হয়, একদম সম্ভব না হলে এক গ্লাস পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে তারপরে ছয় নম্বরে কোন কাজ করবেন, বাজার থেকে যখন স্বামী যখন বাজার নিয়ে আসবে, মাছ গোস মাংস যাহা কিছু নিয়ে আসেন না কেন, আপনি চেষ্টা করবেন দুই বেলা রান্না করার চেষ্টা করবেন। কেননা আপনার যতটুক প্রয়োজন তার থেকে একটু কমিয়ে রান্না করবেন, এটা হচ্ছে বরকত। দেখবেন খাবার যদি কম হয়, খাবারের স্বাদ বেশি হয়, ভালো লাগে এবং খাবারটা নষ্ট হয় না। তাহলে কি করবেন, যে বাজার থেকে মাছ মাংস সবজি তরকারি যাহা কিছু আনেন না কেন, আপনি কি করবেন, দুই বেলা রান্না করার চেষ্টা করবেন। একান্ত দেখা যায় যে যেই পরিমাণ বাজার আনছে একবেলা রান্না করলে শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন দুই বেলা রান্না করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি করবেন সাত নম্বরে কি করবেন, সাত নম্বরে আপনি দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। দস্তরখানা এমন একটা জায়গার উপরে খাবার খাবেন, ওই জায়গাটা যেন পাক পবিত্র হয়, খাবার পড়ে গেলে যেন উঠিয়ে যেন খেতে পারেন, যেন ঘৃণা নিজের ভিতরে অবক্তি যেন না হয়। কারণ যদি কেউ দস্তরখানা থেকে কেউ যদি খাবার উঠিয়ে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক অনেক পরিমাণ বরকত দান করেন। সুবহানাল্লাহ। একবার একটা ঘটনা বলি, একবার নবীজির কাছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার সম্পদকে কমিয়ে দেন এবং আমাকে যেন আল্লাহ তাআলা আমার সম্পদকে যেন কমিয়ে দেন, আমার এত সম্পদ কোথায় রাখবো? তখন আমার নবী বল আমার নবী আপনার নবী বললেন যে হে উসমান, তুমি যখন খাবার খাইবা তুমি বাহনের উপরে উঠে খাবার খাইবা। বাহন বলতে বোঝা যায় উটের পিঠ হতে পারে, অথবা উঁচু স্থানে হতে পারে, অথবা পাহাড় হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। তিনি করলেন উটের পিঠে বসে বা বাহনে বসে তিনি খাবার খাইলেন। খাবার খাওয়ার পরে এভাবে করে কিছুদিন খেলেন, দেখলেন যে সম্পদ কমে না, হ্যাঁ সম্পদ কমে না। তখন কি করলেন, আবার নবীজির কাছে আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই আমলটি শিখিয়ে দিয়েছিলেন আমি করেছিলাম, তাতে তো আমার সম্পদ কমতেছে না, আরও বাড়তেছে, আরও বাড়তেছে। তখন নবীজি বললেন, হে ওসমান, যখন তোমার প্লেট থেকে, যখন তোমার বাসন থেকে যখন খানা পড়ে যায় তখন তুমি কি করো? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন একটি খাবার পড়ে যায় আমি বাহন থেকে নেমে ওই খাবারটাকে ধুয়ে আবার খেয়ে নেই। সুবহানাল্লাহ। তাহলে কি করবেন? খাবার নষ্ট করবেন না, খাবার পড়ে গেলে আবার উঠিয়ে ধুয়ে আবার খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো দস্তরখানের উপরে খাবার খাবেন সাত নম্বরে। তারপরে আট নম্বরে কি করবেন? খাবারের শুরুতে দোয়া পাঠ করতে হবে। কোন দোয়া পাঠ করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহ বলে খাবার খাবেন। তাহলে খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। যদি বিসমিল্লাহ মনে না থাকে তাহলে আপনি যদি ভুলে যান খাবারের ভিতরে পাঠ করবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি কি করবেন? খাবারের শেষে শুকরিয়া আদায় করবেন। খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, খাবারের শেষে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে যা খেয়েছো আমি অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন। নয় নাম্বারে নয় নাম্বারে আপনি শুকরিয়া আদায় করবেন। আট নাম্বারে খাবারের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। নয় নাম্বারে খাবার খাওয়ার শেষে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। তারপরে দশ নাম্বারে যে আমলটির কথা বলবো, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কেননা কোনো বান্দা যদি আল্লাহ তাআলার হুকুম না মানে তাহলে কিন্তু সে মুসলমান থাকে না, সে ইমানদার থাকতে পারে না, সে মুত্তাকিন থাকতে পারে না, সে মুমিন থাকতে পারে না। দশ নম্বরে সর্বশেষে আমলটির কথা বলবো। এক নম্বরে নামাজ আদায় করবেন। বাসায় পরিবারে যাহারা আছেন নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজকে ছাড়বেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে একদম শেষ মুহূর্ত তখনও বলেছিলেন যে বান্দারা তোমরা নামাজ ছেড়ো না, নামাজকে আঁকড়ে ধরো, নামাজ পড়ো, নামাজ পড়ো, এই কথা বলেছেন। তাহলে কি করবেন? দশ নম্বরে নামাজ আদায় করবেন এবং ছেলে সন্তান স্বামী যাহারাই আছেন অথবা স্ত্রী যাহারা ঘরের ভিতরে ইনকাম করেন সবাইকে বলবেন হালালভাবে করে বেশি বেশি করে মানে হালালভাবে আয় রোজগার করার করার কথা বলবেন। হারাম ইনকামে কোনো বরকত হয় না, হালাল ইনকামে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বারকা দান করেন, বরকত দান করেন। তাহলে কি করবেন? নামাজ আদায় করবেন এবং হালাল উপার্জন করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে বাড়ীতে বরকত না আসার দশটি কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মনে রেখে এবং আমল করার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আমি চেষ্টা করেছি আপনাকে বোঝানোর জন্য। আমি আমার দিক থেকে চেষ্টা করেছি, আপনি যতটুকু বুঝেছেন অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন, না বুঝে থাকলে আবার দেখবেন। ভালো থাকবেন এবং লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।